এইখানকার বিধায়ক তপন চ্যাটার্জির জবাব দাও। এখানকার জমি মাফিয়া তপন চ্যাটার্জির জবাব দাও। এই ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। ওপর বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হচ্ছে কেন? প্রশাসনের জবাব দাও। মহলের প্রতিষ্ঠাতা নিত্যানন্দ হেমব্রম জিতকর। এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের প্রতিষ্ঠাতা নিত্যানন্দ হেমব্রম জিতকর। এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের কুসুম পারগানা বাবা রবীন টুডু জিতকর। এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের প্রতিষ্ঠাতা কুসুম পারগানা।
যে জমি মাফিয়া, বিশেষ করে জমি মাফিয়াদের সঙ্গে যোগসূত্র আছে। আরেক নম্বর জমি মাফিয়া হচ্ছে তপন চ্যাটার্জি। এই তপন চ্যাটার্জি জমি মাফিয়া তে আদিবাসীদের সম্পত্তি বিভিন্নভাবে তাদেরকে মানে উচ্ছেদ করছে বা তাদের কাছে কেড়ে নেওয়ার প্রচেষ্টা চলছে। এবং সেই জন্য আমরা বিএলআরওর কাছে আমরা এটাই দ্বারস্থ হচ্ছি, বা আমাদের এই বিএলআরওর কাছে যে যোগসূত্রের মাধ্যমে তারা কাজকর্ম করছে সেটা যেন রোধ হয়। এখনও পর্যন্ত রোধ না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। এবং এখানকার যে জমি মাফিয়া, যে বসিরুদ্দিন নাসিরুদ্দিনরা আছে, সেরূপভাবে এখানকার জমি মাফিয়া হচ্ছেন তপন চ্যাটার্জি। সেই তপন চ্যাটার্জি যেভাবে আদিবাসীদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদেরকে শোষণ করছে, সেই শোষণ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা বিএলআরওর কাছে ডেপুটেশন দিচ্ছি। এর পরবর্তী ক্ষেত্রে যদি বিএলআরও বা এই সমস্ত আদিবাসী সম্পত্তি যদি না রোকা হয়, তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে যাব। তখন কিন্তু ডিএম বা সিএমের কাছেও আমরা সেটা দ্বারস্থ হব। এই জন্যই আমরা আজকে কিন্তু মেনলি এসেছি এখানে পূর্বস্থলী বিএলআরওর কাছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিজয়চন্দ্র সরেন। আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের রাজ্য পারগানা, অর্থাৎ।